আমি মাঝে মধ্যে ইদানিং দৈনিক ইনকিলাব ফলো করি, আপনারা ইনকিলাব ফলো করবেন, ফলো করবেন এই কারণে, ইনকিলাবের মতাদর্শের জন্য না, আপনি বুঝতে পারবেন। আমি সব পত্রপত্রিকাই ফলো করি, নয়া দিগন্ত ফলো করি, আমার দেশ ফলো করি, একইভাবে মানব জমিন ফলো করি, ইন্টারন্যাশনাল পত্রপত্রিকা হিন্দুস্তান টাইমস ফলো করি। এবং আমার কাছে বেশ চমকপ্রদ কয়েকটা লাইন মনে হয়েছে, এই লাইনগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। এবং এই যে চেঞ্জটা, এই চেঞ্জটা বাংলাদেশের জন্য কতটা ইঙ্গিতবহ আপনারা কিছুটা বুঝতে পারবেন। ইনকিলাব একটা রিপোর্ট করেছে, সেই রিপোর্টের শিরোনাম করেছে আসন্ন নির্বাচনে জামাতকে নিয়ে কি ভাবছে ভারত। সেই খবরের ভেতরে একটি জায়গায় আছে, সম্প্রতি একটি ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্কের প্রফেসর শ্রী রাধা দত্ত জানান, তার চোখে ধরা পড়েছে জামাতের সূক্ষ্ম কিছু পরিবর্তন। আগে যেখানে জামাত নেতারা ধর্মীয় পোশাকের আদলে রাজনৈতিক কার্যক্রমে মনোনিবেশ করতেন, এখন জামাত নেতাদের চেঞ্জ বা টি শার্ট পরে টেলিভিশন টক শোতে আসতে দেখা যায়। আপনারা দেখছেন না? আমরাও খেয়াল করছি। এবং দাড়িবিহীন। ওই দিন একজন ব্যারিস্টার, ওই যে ডক্টর জাহিদুর রহমানের সঙ্গে ডিবেট হলো না, খালেদ মহিউদ্দিনের শোতে সাংঘাতিক ডিবেট হলো, সেইখানে আমি দেখলাম, নামটা আমি ভুলে গেছি, হাইকোর্টের ব্যারিস্টার, জামাতের মানুষ, দেখবেন শেপ টেপ কিছু নাই, সাংঘাতিক স্মার্ট দেখতে, মানে দাড়ি না থাকলে কেন যেন জামাত ভাবতে একটু অসুবিধা হয় না, আমরা অভ্যস্ত হয়ে গেছি তো। আচ্ছা, সেই যিনি বলছেন ওই যে জামাতের ড্রেস নিয়ে, যে ইউনিভার্সিটি টিচার শ্রী রাধা দত্ত, আগে সেখানটায় তিনি বলছেন যে জামাত টি শার্ট পরে টকশোতে আসছে। আগস্টে শ্রী রাধা দত্তের সাথে, মানে এই আগস্টে শ্রী রাধা দত্তের সাথে বৈঠকে বসেছিলেন জামাতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তার মানে ভেতরে ভেতরে তারা বহু জনের সঙ্গে মিটিং করেন, ইন্ডিয়ান প্রফেসরদের সঙ্গেও তারা মিটিং করেন। সেখানে নির্বাচনে জয়ী হওয়ার সাথে শরিয়া আইনের প্রয়োগ প্রসঙ্গে আসলে উনি সরাসরি সে কথা নাকচ করেন, মানে শরিয়া আইন জামাত ক্ষমতায় গেলে এস্টাবলিশ করবে, এইটা মিস্টার তাহের তিনি এটা অস্বীকার করেছেন, আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। মুক্তিযুদ্ধ জামাত নিয়ে আলোচনা দীর্ঘদিনের, এ নিয়ে প্রশ্ন করলে মতিউর রহমান নিজামী বা দেলোয়ার হোসেন সাঈদীর ৭১-এ জামাতের অবস্থান নিয়ে ক্ষমা চাওয়ার কথাও তুলে ধরেন সৈয়দ আব্দুল্লাহ এবং তার সেটি মেনে নিয়েছেন বলে তিনি জানান। মানে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জামাতের নায়েবে আমির, তিনি মতিউর রহমান নিজামী এবং দেলোয়ার হোসেন সাঈদীর ৭১-এর ভূমিকার জামাতের অবস্থানের জন্য তারা ক্ষমা চাওয়ার কথা বলছেন। তার মানে কি জামাত আগামীতে ক্ষমা চাবে ৭১-এর জন্য? এবং তারা সেই সত্য মেনে নিয়েছেন সেটা বলছেন। এই জন্য আমি বললাম যে বেশ চমকপ্রদ তথ্য কিছু আছে। এর মধ্যে আরো চমকপ্রদ খবর হলো, জামাত ভারতের সাথে সম্পর্ক তৈরি করতে চায়। মুক্তিযুদ্ধ প্রশ্নে জামাতের আপত্তির জায়গা কেবল একটি জায়গায়, তাদের দাবি মুক্তিযুদ্ধের পুরো অর্জনই ছিল সব মানুষের অবদান, কিন্তু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সব অর্জন তার নিজের বলে হাইজ্যাক করে নিয়েছিলেন। তবে জামাতের কথা ও কাজ নিয়ে দ্বিধা আছে শ্রী রাধা দত্তের।
তার মতে জামাত নেতারা কথা বলেন দুর্দান্ত, কিন্তু আদতে তারা কি চায় তা পর্যবেক্ষণ করা জরুরি। অন্যদিকে ভারতের সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন সিংহা জামাত নিয়ে তার মতামত বদলাতে নারাজ। তার ধারণা জামাত কোনোদিনই বদলাতে পারে না বলেও মন্তব্য করেন তিনি। বিএনপি কথাটা হরহামেশাই বলে, জামাত যা বলে বা জামাত জাকসু ডাকসু নির্বাচনে যে কথাগুলো বলেছে, ছেলেপেলে নাকি ভয় পেত প্রকাশ্যে নামাজ পড়তে, তারা নাকি টয়লেটে গিয়ে নামাজ পড়তো, এই ধরনের প্রচার প্রচারণা ইসলামী ছাত্র শিবিরের লোকজন করেছে। এটা যে কতটা মিথ্যা, কতটা অবান্তর, আমরা বিশ্ববিদ্যালয়, আমরা তো জাহাঙ্গীরনগরে পড়াশোনা করেছি, কোনো দিন বিশ্ববিদ্যালয়ের হলে আমরা আনন্দ উৎসব, ধর্মীয় অনুষ্ঠান, শবে বরাত, শবে কদর, রমজান সবকিছু খুব সাংঘাতিকভাবে পালন হতো, কোনোদিন এর ব্যত্যয় দেখিনি এইসব ক্ষেত্রে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম নানান প্রচার শোনা গেছে। সেই জন্যই বিএনপি বোধহয় অভিযোগ করে যে জামাত যা বলে তাকে আসলে করে কিনা অথবা ভবিষ্যতেও করবে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।